স্যালুট জানাই ইরানকে, স্যালুট জানাই। ইরান যুক্তরাষ্ট্রের হামলার প্রতিবাদে ইরান আজকে প্রতিশোধ নিয়েছে। কাতারের মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা করেছে ইরান। এই দুঃসাহস ইরানের মতো দেশ ছাড়া আর কেউ দেখাতে পারে না। দর্শক, ইরানকে স্যালুট জানাতে হবে, ইরানের পাশে থাকতে হবে, ইরানকে সাহস যোগাতে হবে। ইরানের মতো একটি দেশকে, ইসরায়েলের মতো একটি দেশ যে হামলা চালিয়েছিল তার প্রতিবাদে আজকে ইসরায়েল হাড়ে হাড়ে টের পাচ্ছে। দর্শক দর্শক শুধু তাই নয়, আমেরিকা যেই হামলাটি চালিয়েছিল সেই হামলার প্রতিবাদে গোটা মধ্যপ্রাচ্যে যেই তেল সরবরাহ করত, গোটা মধ্যপ্রাচ্যে যেই তেল সরবরাহ হতো, একশো ভাগের প্রায় পঁচিশ ভাগ তেল এই হরমুজ প্রণালী দিয়ে কিন্তু প্রবাহিত হতো। সেদিক দিয়ে কিন্তু সেই রাস্তাটা ইরান বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ওই রাস্তা যদি ইরান বন্ধ করে দেয় তাহলে দেখবেন যে গোটা মধ্যপ্রাচ্য তেলের সরবরাহ কমে গেছে এবং তেলবিহীন তারা চলতেই পারছে না। এই যে যত অস্ত্র বানানো বলেন, যাই কিছুই বানানো বলেন, যেই অস্ত্র দিয়ে আজকে মুসলমানের উপরে আক্রমণ করছে, মুসলমানদের ঘাঁটিতে হামলা করছে, সেই অস্ত্র বানানো বন্ধ হয়ে যাবে। এখন বিষয় হচ্ছে যে আমাদের মুসলিম কান্ট্রির থেকে যদি তারা তেল না নেয়, যদি মুসলিম কান্ট্রি তাদেরকে তেল না দেয়, তেল সরবরাহ না করে, তাহলে আজকে আমেরিকার মতো ডোনাল্ড ট্রাম্প একেবারে মাথা নিচু করে থাকতে হবে তাদেরকে, ইসরায়েলকে মাথা নিচু করে থাকতে হবে, এই ইসলাম কান্ট্রিদের পায়ের নিচে এসে পড়তে হবে, উপায় থাকবে না ভাই। এত অস্ত্র বানানো কোথার থেকে আসে? এত অস্ত্র কিভাবে বানায় তারা? শুধুমাত্র মুসলমানদের তেলের সাহায্যের কারণে তারা এত কিছু তৈরি করতে পারে। মুসলিম কান্ট্রিগুলো যদি তেল তাদেরকে না দেয় তাহলে তারা একেবারেই অচল। তা আমাদের মুসলিম কান্ট্রি যেমন সৌদি আরব আমিরাত, কাতার, এই ধরনের মুসলিম কান্ট্রি যারা রয়েছে, যারা তেল বিক্রি করে চলে, আজকে তারা এই যুদ্ধের সময় কোনো রকম কোনো সাড়া তারা কিন্তু দিচ্ছে না। এজন্য ইরান রেগে ক্ষোভে আজকে কাতারের যে ঘাঁটি রয়েছে, কাতারে যেই মার্কিন ঘাঁটি রয়েছে, সেই মার্কিন ঘাঁটিতে আজকে ইরান হামলা চালিয়েছে। এই সাহস একমাত্র ইরান ছাড়া আর কেউ করতে পারবে না। দর্শক, এখন পাকিস্তান রয়েছে, তুরস্ক রয়েছে, আজকে চীন রাশিয়া যদি নাও থাকে ইরানের সাথে, ইরানের সাথে শুধু মুসলিম কান্ট্রিগুলো থাকলেই হচ্ছে। তাহলে দেখবেন যে ইহুদিরা তছনছ হয়ে গেছে, ইহুদিদের কোনো খবরই নাই। বাপের বেটার মতো একটি কাজ করেছে ইরান, বাপের বেটার মতো। দর্শক, এই কথাটি আজকে কেন বলছি, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, এখনো পর্যন্ত সৌদি, দুবাই, কাতার এই মার্কিন বাহিনীদেরকে আজকে সুযোগ করে দিচ্ছে, আজকে তাদেরকে থাকার জায়গা দিচ্ছে, আজকে তাদের বিরুদ্ধে কোনো কথা বলছে না।
আজকে সেই সমস্ত ঘাঁটিতে টার্গেট করে করে আজকে iran হামলা চালিয়েছে। ইরাকের যে মার্কিন ঘাঁটি রয়েছে সেখানেও হামলা চালিয়েছে, আপনারা জানেন। আর তাছাড়া ইসরায়েলে যেভাবে হামলা চালানো হচ্ছে, ইসরায়েল তো একেবারে শেষই হয়ে গেছে। ইসরায়েলের কিছুই নাই। ইসরায়েলের বর্তমান ইসরায়েলের রাজধানীতে এবং ইসরায়েলের যে শহর তছনছ করে দিয়েছে iran. iran কে এই জন্যই স্যালুট জানাই। দর্শক, এই ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সবার কাছে পৌঁছায়।